আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আই ভালো আছি। সব আমার আম্মুর ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবে।
তুমি এমনি কথা কইতে কইতে তো ভিডিও শেষ হয়ে যাইব, কিন্তু তোমার কথা শেষ হইব না।
আমরা সিঁড়ি দিয়ে উঠছি, উঠে উঠে তারপর অনেকগুলো লেগ চিপস দেখতে পাচ্ছি। আমার বাবা উঠছে, আবার কি জানি বলছে কিছু জানি না। তো আমার উপরে এখন তেলাপোকার মতো উঠে গেল। তারপর নাইমা আবার আমার উপর আমার উপর ইন্দুরের মতো উঠে গেল। তারপর নাইমা বুড়ি, তারপর দেখলাম যে বারবিকিউ বানানো হচ্ছে, মশলা মশলা মেখে, তারপর চাল ডাল দেখলাম হাতালাম ইচ্ছা মতো, তারপর ঢেকে রেখে দিলাম। তারপর সাইদুল মামাকে দেখলাম, মামা একটু সাবস্ক্রাইব করে না। আর আমার মামানিকে আমার বাবা গুড় দেখাইতেছিল, গুড়ের এই গুড়ের দাম কোয়ান্টিটি কীরকম এগুলো বলতেছিল। অনেক সুন্দর কিন্তু খাইতে অনেক মজা। তারপর এই যে এবার খাইতেছে আমরা কি এটা জানি না। তারপরে দেখেন আমরা খিচুড়ি বানাচ্ছি, খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা আমার বড় নানু বানাইছে। আর এই যে আমার মামানি, এই যে মামা এসে পড়ছে, এ কি আনছে, কেক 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 আনছে, কেক স্মার্ট বেকার থেকে কেক আনছে। আমার মামা জুতা খুলতেছে এখন, দুশো টাকার জুতা,
না, দুই হাজার টাকা, দুই হাজার না, সাত উনত্রিশশো।
উনত্রিশশো টাকার জুতা, আমি জানি না আছে নাকি এখন জুতো অন্য কিছু। আচ্ছা এখন আমার আম্মু কেকটা একটু খুলে দেখতেছিল, এই যে কি কি সুন্দর কেক, আমি জানি না এদের ভিতরে কী লেখা আছে। আর নাইমা লাফালাফি করে এসে বললো এটার ভিতরে কী লেখা আছে। ও এদিকে কি যে বারবিকিউ এতক্ষণে এতক্ষণে অনেক কিছু তৈরি হয়ে গেছে।
মানুষের তো বয়স শুনবো এটা,
তারপর আমরা সবাই ভূতের মতো এসে বললাম, সাইদুল মামাকে জাম্প স্কেয়ার দিয়ে দিলাম।
মায়ের মাহিরা কে শুনবো?
তারপর সাইদুল মামার মাথায় দোয়া করে দিল আমার বাবা, হাতিয়ে দোয়া করে দিল। আর সবাই মিলে ডিজে গান চালাইতেছিলাম আর গান গান গাইতেছিলাম, ওই চমক চাল্লো চমক চাল্লো আর গান গাইতেছিলাম। আর ততক্ষণে হয়ে গেছিলো মানে গ্রিল চিকেন হয়ে গেছিলো, আম্মু বারবিকিউ চিকেন হয়ে গেছিলো।
বারবিকিউ।
আর নাইমা এতক্ষণে গান একদম শিল্পী হয়ে যেতেছিল, মানে ট্রেনিং করতেছিল আর কি। তারপরে যে ওই আদর কইয়া ডাক মুজান কত গান গাইতেছিল। তারপর ওই কানে কানে ও সবাই চিকেনের উপরে হাতে মানে হাতে পড়লো। তারপর আমার বাবা আগে আগে কারাকারি করে একটা রান নিয়ে নিল। তারপর সবাই মিলে খাওয়া শুরু করলাম। খাওয়া শেষ হইতে সময় লাগবো।
তারপর এই বয়স যদি কেউ শুনে আমার মনে হয় এসব স্টক করবো।
এই যে আমার বাবা এত বড় বাইট দিল, পুরো চিকেনটাই খেয়ে নিল। আমি তো পাইলামই না, আমি তিন চারটা পাইলাম মাত্র। এ আমি হাত দেওয়ার আগে সবাই খেয়ে ফেললো। এই যে এই যে নারায়ণ মামা দাঁড়ায় আছে, বাবা নাকি এই এটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আর সাজু মামা বলে নাকি সিক্রেট মশলা, বাবা পুরো খেয়ে পুরো আস্তে খেয়ে পুরো শেষ করে দিয়েছে। আর বাবা আবার সব কিছু হজম করার জন্য আমরা নাচানাচি শুরু করলাম, ও বাসায় এসেও নাচানাচি শুরু করলাম। আর নাইমা নাইমা আসলে নাচানাচি করে না, আসলে ও মানে গান বলতেছিল, আর এদিকে দুই ডান্সার ডান্স করতেছিল, আর আমি পিছনে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিলাম। আর রাফান খালি হাত পা মোচড়াইতেছে না, আমি জানি না রাফান কি ডান্স করতেছে। এই যে তারপর মিমুকে পরিয়ে দেওয়া হলো স্পেশাল গামছা, এখন মিমু করবে লুঙ্গি ড্যান্স, I mean গামছা ড্যান্স, ঠিক আছে।
মানে এই ভয়েস দিমু।
এই যে আমি এখন কম্বল পরে রেডি হয়ে যাচ্ছিলাম লুঙ্গি ড্যান্স করার জন্য। এই যে পিছনে দেখেন একটা ভূতকে দেখা যাচ্ছে, এটা আমি। এই যে এটা মামানি আর মামা, এই দুইজন হাসি মুচকি হাসি দিয়ে আছে একটা কেক নিয়ে। হাসতেছে কেন? আ তারপর একটা বড় লাঠি রাখলো, তারপর ওটার উপরে আগুন জ্বালাইলো, তারপর ওইটার উপর একটা সারপ্রাইজ, সবাই মিলে হাততালি দেওয়া শুরু করলাম। তারপর সবাই মিলে কাটা শুরু করলাম, আমার হাত সবার হাতের উপর জাতা খেয়ে যেতেছিল। তারপর কেক নিলাম, কেক নিলাম। আম্মু হাইসো না, নাইমাকে তো আগে খাওয়াইতে হবে, নাইলে নাইমা উঠে চলে যাবে। তারপর মিমুকে খাওয়ালা, তারপর হ্যাঁ তারপর কি আসলো এগুলো কি আমি জানি না।
এটা কি ভয়েস হয়েছে তো?
আমার বাবা খাইতেছিল। আর ইয়ে হ্যাঁ কি বলতেছিল জানি, ও ও বাঁধাকপি, আমার মামা বলতেছে বাঁধাকপি পাকোড়া বানাবে, দিয়ে কত মশলা দিয়ে দিল। আমার মামা বলতেছিল যে ওই লাউয়ের ছোলকা দিয়ে, লাউয়ের ছোলকা ছাড়িয়ে এগুলোকে ভেজে মামাকে খাওয়াই দিতে। আমার মামা কত ব্রিলিয়ান্ট। তারপর তো বড় বড় নানু সব কিছু ইয়া করতেছিল, মাখতেছিল, আর আমার আম্মু সব কিছু ভাজতেছিল।
তুমি
আমাদের দুই রাঁধুনি অনেক কাজ করলো। তারপর মামা এসে বললো, আরে তাড়াতাড়ি দাও,
তোমার দুই রাঁধুনি মা, তোমার দুই নানু
তাড়াতাড়ি দাও। তারপর আমার আম্মু মাথা, আমার সাইদুল মামা মাথা একটা বাড়ি মারলো, তারপর সাইদুল মামা চলে গেল। তারপর তারপর পাকোড়া আনলো, পাকোড়া আনার সাথে সাথে সবাই খেয়ে ফেললো, গরম সবার মুখে মুখ জ্বলে গেল, তাও মানুষ মুখের ভিতরে ঢুকিয়ে ফেললো।
বাড়ি মারি নাই তো
তারপর আমার বাবা এসে সব কিছু মিক্স করে ফেললো, কিন্তু আমার বাবা আমার বাবা ডায়াবেটিস, আমার বাবা খাইলো না। মজা করছি মজা করছি।
খাইছে
আচ্ছা আমার বাবা একটা এক কামড়ে এক কামড়ে একটু বেশি গরম লাগছে কারণে খাইতে পারে নাই। আমার নয়ন মামার হাতে প্লেটটা এত মজা, অতুলনীয় অতুলনীয়। আর এই যে পোলাও, আমার বাবা এতক্ষণ যাবত এটার কথাই বলতেছিল যে যদি পাকোড়াই খেয়ে ফেলে তাহলে এগুলা খাইবো কেমনে। তারপর এই আমার বাবার ফেভারিট শাক রান্না করা হয়েছে, তারপর রোস্ট, তারপর পোলাও, তারপর আবার মাছ, ইলিশ মাছ, এটা কি ঢাকা, এটা হলো গরুর মাংস, হ্যাঁ এগুলো সব ইয়া করা হচ্ছিলো।
ভর্তা বড় বড়।
তারপর আমরা সবাই মিলে একটা ভিডিও বানাইলাম আর কি, মানে ভিডিও রেয়ারেস্ট ফুড নিয়ে ভিডিও দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপর দেখলাম, তারপর আমরা কোথায় গেলাম, তারপর আমরা পেয়ারা বাগানে গিয়েছিলাম। তারপর আমার আম্মু, আমার মন চাইলো, আম্মু আম্মু মন চাইলো ফুচকা খেতে, আম্মু ফুচকা অর্ডার দিল। ফুচকা অর্ডার দেওয়ার পরে আম্মু ঝোল দিয়ে খাওয়া শুরু করলো। খাওয়ার পরে আমার বাবা একটা বড় বাইট দিয়ে পুরো মানে পুরো ফুচকা না অর্ধেক ফুচকা খেতে পারলো। আমার বাবার হাতে মোবাইল ছিল।
হইছে, শেষ হইছে না?
না না না, আমার বাবা একটা লাইক অপশন দেখাইলো, সবাই লাইক করে দিবেন। তারপর আমাদের নাইমার জন্য তৈরি হয়ে গেছে পিৎজা। আচ্ছা ঠিক আছে, নাইমা পিৎজা খেয়ে ফেললো। তারপর আমরা সবাই মিলে লুচি খাওয়া শুরু করলাম, আনলিমিটেড লুচি। আর সবাই যখন খাইতেছিলাম বাবার একটা ছবি তুললো। বাবা বলতেছিল যে এই রোস্টটা ওই রোস্টটা অনেক সুন্দর, অনেক মজা, এগুলো বলতেছিল।
রসনা চিকেন চাপ।
চিকেন চাপ অনেক মজা, অনেক সুন্দর। আমার মামা এই লুচিটা দেখিয়ে দিল দেখতে কীরকম। তারপর সাইদু মামা তো খাইতেই আছে, সাইদু মামার রুচি তো কম, আপনারা সবাই জানেনই। তো আমার মামা একটা আড্ডি দিল চাবাইতে, কিন্তু চাবাইলো না, তো লাস্টে চাবাইতেই হইলো। তারপর আমার তারপর বেচারা দু একটা গাছের থেকে দুইটা ফুল ছিঁড়ে আমার মামানি ওর আম্মুকে দিয়ে দিল, সারপ্রাইজ গিফট সবসময় দেয় যেটা। আর নাইমা কালো হিজাব পরে পরে তারপর সবাই নেমে যাচ্ছিলাম। এই সবাই নামতে নামতে স্লো মোশনে নামতেছিল সবাই, কারণ সবার আগে আমরা নেমে গিয়েছিলাম। এই যে নাইমা, নাইমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আমার বাবা বিভিন্ন মানে ফাইভ স্টার হোটেলের মতো দেখতেছিল।
ভিডিও শেষ, তারপরে লাইক সাবস্ক্রাইব।
এই যে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ।